আলুগুলো আমি দিয়ে দিলাম, গরম হয়ে গেছে তেল। আলুগুলো আমি লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি নুন আর সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি, পোস্ত বেটে নেব। পোস্ত বেটে নিয়েছি। তেলের মধ্যে আমি 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা। ভালো করে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে এবার একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি এবার পোস্ত বাটা দিয়ে দিলাম। 1 চামচ হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। 1 চামচ চিনি আমি দিয়ে দিলাম।
এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আলু পোস্ত একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে।